বড় ভাইয়ের মেয়েকে পেটালো কাকা। উক্ত ঘটনাটি ঘটে রবিবার দুপুরবেলা দেওরাছড়া ১ নং ওয়ার্ড এলাকায়। জানা যায়, ওই এলাকার বাসিন্দা শহীদ খাঁ আজ দুপুরবেলা ওনার বাড়িতে একটি গাছ কাটছিলেন। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ছুটে যায় শহীদ খাঁর বাড়িতে। যাওয়ার পর দেখা যায় অবৈধভাবে চেরাই মেশিন দিয়ে গাছ কাটছে শহীদ খাঁ। বন দপ্তরের কর্মীরা বলেন, এভাবে গাছ কাটা নিষিদ্ধ এবং তারা জিজ্ঞাসাবাদ করেন কেন এভাবে গাছ কাটা হচ্ছে। এরপর বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে চলে যায়। পরবর্তী সময় শহীদ খাঁ তার বড় ভাই সুলতান খাঁর বাড়িতে প্রবেশ করে এবং সুলতান খাঁর মেয়ে শিফারুন বেগমকে বেধড়ক মারপিট চালায়। পরবর্তীকালে শহীদ খাঁর পরিবারের অন্যান্য সদস্যরা শহীদ খাঁকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এই মারপিট করার জন্য। পরবর্তী সময় চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে ঘটনাস্থলে স্থানীয়রা এসে ভিড় জমায়। এই মারপিট করার ফলে গুরুতরভাবে আহত হয় শিফারুন নেশা। পরবর্তী সময় শিফারুন নেশাকে চিকিৎসার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে সংকটজনক অবস্থায় কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন শিফারুন নেশা। উক্ত বিষয় নিয়ে রবিবার দুপুরবেলা সুলতান খান কৈলাসহর মহিলা থানায় শহীদ খাঁ সহ তার পরিবারের মোট পাঁচজনের বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে। শহীদ খাঁ অনুমান করেছিলেন যে ওনার বড় ভাই সুলতান খাঁ ওনার বাড়িতে বন দপ্তরের কর্মীদেরকে এনেছেন, আর তার ওই রেশ ধরে আজকের এই ঘটনাটি ঘটে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
কি হইছে?
ওই তো আজকে ফরেস্টার গেছে আমার বাড়িতে, গিয়া আমার ছোট ভাইয়ে রুখ ছিড়া, ফরেস্টারে গিয়া ইনো কিছু ইয়ে করছে, করার পরে তো ফরেস্টার আইছে।
রুখ যে কাঠটা যে ছিড়া, এটা কিতা ফরেস্টারের আসলো?
জায়গাটা ফরেস্টারে।
কোন জায়গা?
দেওরাছড়া।
এরপর?
জায়গাটা ফরেস্টারে, কিন্তু এখানে আমরা বসত বাড়ি ঘর করিয়া আছি।
হ্যাঁ।
ফরেস্টারে জাগাতে আমরা বাড়ি ঘর করিয়া আছি।
এরপরে?
এরপরে গিয়া ফরেস্টারে কইছে ও কথা যে মেশিনটা বাইর করিয়া দিলাও, কইলে তোমরার উপরে কেস টেস করতাম না, আর নাইলে তোমরার উপরে কেসও করমু, রুখও নিমু, সব কিছু নিমু, মেশিনও নিমু, কেসও তুলবাই। তে আমিও ওই কথাও কইছি, ঠিক আছে, আমরা কেসে কেসে তুলতাম, কিতা লাগি তারা আইছে।
আপনি এনে ছিড়াইতে আসলেন?
না, না, আমার ছোট ভাই ছিড়া। তে আমি ও কথাই কইছিলাম যে কেসে ফেসে না গিয়া আর মেশিনটা বার করিয়া দিলাও, তে তো আমরা বাঁচলাম। মেশিন তো টেকা হইলে মেশিন কিনা যাইব, কিন্তু কেসে গেলে তো কোর্টে তুলিতাম হইব, এই করতাম হইব, সেই করতাম হইব, থানাত যাইতাম হইব, বহুত হেঙ্গাম করতাম হইব। ওই কথা কইয়া কওয়ার পরে তো এখান থেকে মুরব্বী দুইজন আরও গেছেন, যাওয়ার বাদে ফরেস্টার বাবুর লগে কিতা আলাপ আলোচনা করলা সঠিক আমরা জানি না। এরপরে তো তারা বাইরে গিয়ে আইছে, হওয়ার পরে এখন আমার ছোট ভাইয়ে ভাতিজায়, তার বৌমা দুইজন, এরা মিলিয়া আমরারে আক্রমণ করছে, দাউয়া লইয়া আমার মেয়েরে ঘরো ঢুকিয়া মারপিট করছে, গলা টিপা মারি ধরিয়া গলা বায় রক্ত পাইছে, অজ্ঞান হইছে।
মাইয়া কই এখন?
এখন হসপিটাল কৈলাসহর।
আপনার মেয়ের নাম কি?
শিফারুন নেসা।
হ্যাঁ?
শিফারুন নেসা।
শিফারুন নেসা। বয়স কত?
বয়স 20 বছর।
আপনার নাম কি?
সুলতান খা।
সুলতান খা।
খা। হ্যাঁ।
আপনার ভাইয়ের নাম?
শহীদ খা।
শহীদ খা।
হ্যাঁ।
বাড়ি আপনার দেউরাছড়াই?
দেওরাছড়া। আমিন খা।
আমিন খান।
ভাতিজা আমিন খা। এরপরে লিমা বেগম,
বিমা বেগম খায়?
বিমা বেগম বাতিজার বউ।
হ্যাঁ।
আর আরেকজন রিমা বেগম।
তারা কয়জন আসলো টোটাল?
তারা পাঁচজন।
পাঁচজনে মিললে আপনার বাড়িতেই আক্রমণ করছে।
হ্যাঁ।
কি কারণে?
ওই যে ফরেস্টার বাড়িতে আইসলো, তখন তারা কইতেছে যে আমরা তারার কাঠটা ধরাইছি।
ও, হেরাই মানে কাঠ চিরাইতেছে আপনার ভাই?
হ্যাঁ, হেরা কাঠ চিরাইতেছে। হেরা।
একখানে নি বাড়ি?
এক বাড়ি।
আপন ভাই তো না?
আপন ভাই।
আচ্ছা, তারপরে আপনার মেয়ে এখন হাসপাতালে ভর্তি?
আমার মেয়ে এখন না, বিয়া হইছে না, ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি।
বিয়া হইছে নি মেয়ের? আপনি কি করেন এমনি?
আমি তো কৃষি কাজ করি।
আপনার নামটা?
সুলতান খান।
সুলতান খান।
হ্যাঁ।
তো আপনি এখন কি চাইতেছেন?
আমি এক বিচার চাইছি, আইনের কাছে সুষ্ঠু বিচার চাই।